বাংলাদেশ সামরিক বাহিনী তিনটি বাহিনীর সমন্বয়ে গঠিত: সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। এর মধ্যে বাংলাদেশ নৌবাহিনী অন্যতম। শান্তিতে, সংগ্রামে, সমুদ্রে দুর্জয় এই মূলমন্ত্রে দেশের জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশ নৌবাহিনীর চাকুরি একটি সম্মান ও গৌরবময় পেশা। তাই তরুণ সমাজের কাছে নৌবাহিনীর চাকুরি পছন্দের তালিকায় শীর্ষে। প্রতিবছরই দুইবার নাবিক ও এমওডিসি সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। কিন্তু একটি চিন্তার বিষয় হল, নাবিক পদে অনেকগুলো শাখা রয়েছে, যেমন seaman, patrolman, medical, writer, store, cook, steward ইত্যাদি। এগুলো প্রত্যেকটি শাখার কাজ, প্রমোশন, মিশন কোনোটায় বেশি, কোনোটায় কম। সিম্যান শাখায় আপনি সকল সুযোগ সুবিধা, মিশন, প্রমোশন, বিভিন্ন স্পেশাল কোর্স যেমন সোয়ার্টস করার সুযোগ পেলেও অন্যদিকে কুক বা স্টুয়ার্ড শাখায় আপনি স্পেশাল কোর্সের সুযোগ পাচ্ছেন না। তাই আজকে আমি নৌবাহিনীর নাবিক ও এমওডিসি এর সকল শাখার কাজ কি, কোন শাখায় কেমন সুযোগ সুবিধা ইত্যাদি সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। Number 1, seaman. মূলত সাগর পথে যুদ্ধ পরিচালনায় সবার আগে থেকে নেতৃত্ব দিবে এই সিম্যান। জাহাজ বা ঘাঁটিতে বিভিন্ন ধরনের ক্ষুদ্রাস্ত্র, মিসাইল, কামান, টর্পেডো ইত্যাদি ফায়ারিং করা মূলত এই সিম্যান শাখার কাজ। একে বলা হয় নির্বাহী শাখা। নৌবাহিনীর প্রায় 70% নাবিক এই সিম্যান শাখার। এ শাখায় রয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা, যেমন বিদেশে প্রশিক্ষণ, জাতিসংঘ শান্তিরক্ষা মিশন, নৌবাহিনীর বিভিন্ন স্পেশাল কোর্স যেমন সোয়ার্টস, ডুবুরি ইত্যাদি। বর্তমানে সিম্যান শাখায় আবেদন করতে হলে উচ্চতা লাগবে মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি এবং এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম 3.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। Number 2, communication. এই শাখার নাবিকদেরকে আরজি বলা হয়। এদের কাজ হচ্ছে সমুদ্রপথে এক জাহাজ থেকে অন্য জাহাজের মাঝে যোগাযোগ স্থাপন করা। এছাড়া নৌবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যের সিগন্যাল করা এই কমিউনিকেশন শাখার নাবিকদের প্রধান কাজ। যাদের এসএসসি রেজাল্ট ভালো এবং ইংরেজিতে পারদর্শী তাদেরকে এই কমিউনিকেশন শাখায় অগ্রাধিকার দেওয়া হবে। এ শাখায়ও সুযোগ সুবিধা একই, আপনি স্পেশাল কোর্স করার সুযোগ পাবেন। পাশাপাশি গোয়েন্দা সংস্থায় কাজ করার সুযোগ রয়েছে এই কমিউনিকেশন শাখার নাবিকদের। এ শাখায় আবেদনের জন্য এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম 3.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। Number 3, technical. ME, EN এবং আরইএন এই তিনটি শাখার সমন্বয়ে গঠিত টেকনিক্যাল বিভাগ। প্রথমত যে শাখা রয়েছে সেটি হল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যাকে সংক্ষেপে বলা হয় এমই। এদের প্রধান কাজ হচ্ছে জাহাজের ইঞ্জিন পরিচালনা করা। যারা টেকনিক্যাল বা ভোকেশনাল থেকে এসএসসি পাশ করেছে তাদের এই শাখায় অগ্রাধিকার দেওয়া হয়। মূলত জাহাজের ইঞ্জিন রুমগুলো ছোট ছোট হওয়ায় যেসব নাবিকদের উচ্চতা কম, অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি, তাদেরকে এমই শাখায় নেওয়া হয়ে থাকে। দ্বিতীয়ত যে শাখাটি রয়েছে সেটি হল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, যাকে সংক্ষেপে বলা হয় ইএন। এই শাখার নাবিকদের প্রধান কাজ হচ্ছে জাহাজের সকল ইলেকট্রনিক যন্ত্রাংশ পরিচালনা করা। পাশাপাশি এরা ঘাঁটির সকল ধরনের বৈদ্যুতিক কার্যক্রম পরিচালনা করে থাকে। তৃতীয় নাম্বারে রয়েছে রেডিও ইলেকট্রিক্যাল বা আরইএন। জাহাজ ও ঘাঁটির সকল ধরনের নেটওয়ার্কিং, রাডার, ইন্টারনেট, ওয়াইফাই ইত্যাদি পরিচালনা করা এই আরইএন শাখার নাবিকদের প্রধান কাজ। সুতরাং এই তিনটি শাখার সমন্বয়ে টেকনিক্যাল বিভাগ গঠিত।
এখানে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসিতে ন্যূনতম 3.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হলেই আপনি আবেদনের সুযোগ পাচ্ছেন। পাশাপাশি প্রমোশন, মিশন, স্পেশাল কোর্স ইত্যাদি সকল ধরনের সুযোগ সুবিধাই পেয়ে যাবেন টেকনিক্যাল শাখায়। Number 4, medical. জাহাজ ও ঘাঁটিতে নাবিকদের চিকিৎসা নিশ্চিত করাই মেডিকেল শাখার নাবিকদের প্রধান কাজ। এটি একটি আকর্ষণীয় শাখা, কারণ চাকরির পাশাপাশি আপনি চিকিৎসা বিষয়েও অনেক কিছু শিখতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীতে দুটি হসপিটাল রয়েছে, একটি হল বানৌজা পতেঙ্গা, অন্যটি হল উপশম। এই হসপিটালগুলোতে সেবার সুযোগ রয়েছে এই মেডিকেল শাখার নাবিকদের। এই মেডিকেল বিভাগটি ৮টি শাখা নিয়ে গঠিত, যেমন ICA, OTA, dental, physiotherapy, lab, X-ray, STA এবং সাইক্রিয়াটিক। এগুলো ট্রেনিং পরবর্তী বেসিক কোর্স সমাপান্তে ফলাফলের উপর ভিত্তি করে দেওয়া হয়। যারা এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে জীববিজ্ঞান সহ 3.5 পেয়ে উত্তীর্ণ হয়েছে, তারা এই শাখায় আবেদনের সুযোগ পাবে। সকল ধরনেরই সুযোগ সুবিধা রয়েছে মেডিকেল শাখায়। নাম্বার 5, পেট্রোলম্যান। জাহাজ ও ঘাঁটিতে সকল ধরনের আইন কানুন পরিচালনা করা এই পেট্রোলম্যান শাখার নাবিকদের প্রধান কাজ, যাকে বলা হয় নৌ পুলিশ। অর্থাৎ এদের দায়িত্ব পুলিশের মতোই। এই শাখায় আবেদন করতে হলে আপনার উচ্চতা লাগবে কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি। যার যত উচ্চতা বেশি তাকে বেশি অগ্রাধিকার দেওয়া হয় এই শাখায়। এসএসসিতে যে কোনো বিভাগে ন্যূনতম 3 পয়েন্ট হলেই আবেদন করতে পারবেন। সুযোগ সুবিধা, মিশন, প্রমোশন অন্যান্য শাখার মতোই। নাম্বার 6, রাইটার। সকল ধরনের অফিসিয়াল কাজ যেমন চিঠিপত্র, বেতন ভাতা, পেনশন, নিয়োগ ইত্যাদি সকল ধরনের অফিসিয়াল কাজগুলো রাইটার শাখার নাবিকদের প্রধান কাজ। এসএসসিতে যে কোনো বিভাগ থেকে ন্যূনতম 3 পয়েন্ট পেলেই আপনি আবেদন করতে পারবেন। সকল ধরনের সুযোগ সুবিধাই পেয়ে যাবেন এই শাখায়। Number 7, store. জাহাজ ও ঘাঁটির সকল ধরনের খাবার, পোশাক, রেশন, কাঁচামাল ইত্যাদি সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ ও সাপ্লাই দেওয়া এই শাখার নাবিকদের প্রধান কাজ। এসএসসিতে যে কোনো বিভাগ থেকে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই আপনি এ শাখায় আবেদনের সুযোগ পাচ্ছেন। পাশাপাশি সকল ধরনের মিশন, প্রমোশন ইত্যাদি সুযোগ সুবিধাও পেয়ে যাবেন এই স্টোর শাখায়। নাম্বার 8, কুক ও স্টুয়ার্ড। জাহাজ ও ঘাঁটিতে নাবিক ও অফিসারদের খাবার রান্না করা কুক শাখার নাবিকদের প্রধান কাজ। অন্যদিকে নেভির কোনো অনুষ্ঠান বা রাষ্ট্রীয় অনুষ্ঠানে কর্মকর্তাদের খাবার পরিবেশন করা স্টুয়ার্ড শাখার নাবিকদের প্রধান কাজ। এসএসসিতে যে কোনো বিভাগ থেকে 2.5 পেয়ে উত্তীর্ণ হলেই এই দুটি শাখায় আবেদনের সুযোগ পাচ্ছেন। পাশাপাশি মিশন, প্রমোশন সবই রয়েছে, তবে স্পেশাল কোর্স যেমন সোয়ার্টস, ডুবুরি, নৌ কমান্ডো ইত্যাদি করার সুযোগ নেই এই দুটি শাখার নাবিকদের। নাম্বার 9, টোপাস। মাত্র অষ্টম শ্রেণী পাশ করলেই আপনি টোপাস শাখায় আবেদন করতে পারবেন। জাহাজ ও ঘাঁটির সকল ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতার নিশ্চয়তা বিধান করাই এই টোপাস শাখার নাবিকদের প্রধান কাজ। এ শাখায় প্রমোশন লিডিং পর্যন্ত হতে পারবেন, অর্থাৎ সেনাবাহিনীর কর্পোরাল সমতুল্য, এবং কোনো স্পেশাল কোর্স এর সুযোগ নেই। তবে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়ার সুযোগ রয়েছে এই শাখার নাবিকদের। নাম্বার 10, এমওডিসি। এই শাখার জাহাজে কোনো চাকরি নেই, শুধু ঘাঁটির নিরাপত্তা রক্ষা করা এমওডিসি সৈনিকদের প্রধান কাজ। এসএসসিতে যে কোনো বিভাগ থেকে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলেই আপনি এ শাখায় আবেদনের সুযোগ পাচ্ছেন। পাশাপাশি উচ্চতা লাগবে 5 ফুট 6 ইঞ্চি। তবে প্রমোশন, মিশন এগুলো খুবই কম হয় এ শাখার সৈনিকদের। এছাড়া কোনো স্পেশাল কোর্সেরও সুযোগ নেই। তো প্রিয় ভাই ও বোনেরা, তোমরা আজকে নৌবাহিনীর নাবিকের সকল শাখাগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারলে। ভিডিও দেখে কোনো শাখাটি তোমার জন্য উপযুক্ত এবং তুমি কোনো শাখায় চাকুরি করতে ইচ্ছুক সেভাবে সার্কুলারে সঠিকভাবে আবেদন করবে। আমাদের সকল সার্ভিস সম্পর্কে জানতে ভিজিট করো আমাদের চ্যানেলে দেওয়া ওয়েবসাইটে এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেও। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।